নেই এটা কেমন বুঝলো দুলাই ভিডিও শেষ ভিডিও হয় কেউ লক করে উপরে যদি কপাল লেখা থাকে তাহলে আসবে আর আজ পর্যন্ত তো অনেকগুলো ভিডিও করলাম কিন্তু এখনো আজ পর্যন্ত আসলো না এখনো কোনো সারা পাওনি না তো দেখ তুমি কি ধরনের ছেলে চাচ্ছো তোমার বয়স 17 18 30 বছর বা 25 বছর বা 22 বছর ছেলে লাগবে কোনটা আমি বয়স মেইনটেইন করে ছেলে খুঁজতেছি আমি খুঁজতেছি যে মন ভালো হবে মনের মানুষ মনের সাথে মন মিল থাকতে হবে মনের সাথে মন মিলতে হবে এই তো দুই মুটো ভাত কম খাবে কিন্তু একটা ভালো একটা মনের মানুষ চাচ্ছো যাকে না তুমি করে ধরে খেতে পারবে সারা জীবন যার বুকে তুমি ঠাই নিতে পারবা তো যাই অনেক সুন্দর ছেলে অনেকে বিয়ে করে কিন্তু সে নাইট ক্লাবে যায় বা তার চরিত্র নষ্ট তার তো সুন্দর কোনো দাম নেই নাকি বলো তো যাই তুমি কি

বাপ মা কি বাধা দেবে না ওর বাপ মা যদি বাধা দেয় তাহলে তা আমি যাব আর আমার বাপ মা কখনো চাইবে না আমার বাপ মা চাই যে আমার সুখ বাংলাদেশ তাই তোমার এত সুন্দর চেহারা তোমার বিয়া এমনিতে হচ্ছে না মানে তুমি এটা কি তোমাদের কি টাকা পয়সা নাই বা যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না কোনটা যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না মানে টাকা পয়সা অনেক ডিমান্ড বেশি চায়

আচ্ছা যাই তুমি যাচ্ছ রান্না বান্না করতে পারো একটা কোশ্চেন ধরবো দাদা ধরবো একটা আচ্ছা হাট থেকে কোন জিনিসটা কিনে নিয়ে এসে রান্না করে ফেলে দেওয়া হয় কোন এটা কোন জিনিস থেকে হাটে থেকে কিনে নিয়ে এসে রান্না করে ফেলে দেওয়া হয় কিনে নিয়ে রান্না করে ফেলে দেওয়া খাওয়া হয় না কিন্তু দু তরকারিতে দেওয়া হয় অজিয়া মকনি কথা বলে দাও হ্যাঁ তাসপাতা অনেক সুন্দর কথা বলছো যাক তোমার বুদ্ধি আছে দশক বন্ধু আপনার সাথে একটু ফান করলাম মে আসলে মন মনসুরদা অনেক ভালো মে এটা নামাজ কলম পরে মুসলমান ঘরের সন্তান এক কথা গবরে পদ্মপুর এত সুন্দর এত সুন্দর চেহারা তার চলাফেরা গঠন অনেক সব দিক দিয়ে ভালো উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি তো যে কোনো ভাই বিয়ের সাথে করতে পারেন মে ফোন নাম্বার নেই আমি বলে দিলাম আগের ভিডিও তো বলছে মেয়ের ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন মেয়েটার জন্য দোয়া করবেন আমাদের কিস